আমরা 2টা 2:30টার দিকে আমরা সংবাদ পেয়েছি এখানে যে একটা শিশু একটা 6 ইঞ্চ একটা মানে পাইপের ভিতর দিয়ে পড়ে গেছে। এই সংবাদ পাওয়ার পর পর আমাদের জনবল তানোর থেকে এবং রাজশাহী থেকে আমরা সবাই আসলাম। আসার পর ঘটনার পরিস্থিতি দেখলাম যে কি গর্তটার উপর দিয়ে আমরা আসার আগে পাবলিক কিছু মাটি কাটছে, কাটার পরে মাটিগুলো ভিতরে পড়ছে, যে তারপরেও আমাদের সার্চ ভিশন ক্যামেরা দিয়ে আমরা দেখলাম বাচ্চাটার কি অবস্থা। তো আমরা যতটুকু দেখছি 35 ফিট নিচে, প্রায় 35 থেকে 40 ফিট নিচে বাচ্চাটা পড়ে আছে। তো আমরা তাৎক্ষণিক দেখলাম যে আমরা যদি অক্ষত যদি ভিকটিম যদি আমরা উদ্ধার করতে চাই তাহলে আমাদের এক্সকেভেটর ছাড়া একে উদ্ধার করা সম্ভব না। আমাদের অন্য কোনো আমরা প্রসেস আছে, যদি লাইভ ভিকটিম যদি মৃত যদি থাকে বলে মনে হতো তাহলে আমরা অন্য প্রসেস করতাম। আমরা মনে করি ভিকটিম হয়তো জীবিত আছে, এই জন্য আমরা এক্সকেভেটরের মাধ্যমে মাটি খনন করে আমরা ভিকটিম আমরা উদ্ধার করার চেষ্টা করছি অক্ষতভাবে। আমাদের ফায়ার ব্রিগেড থেকে আমরা 3টা ইউনিট, চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী এবং তানোর, আমরা 3টা ইউনিট এসে আমরা এখানে কাজ করছি। আমি সহকারী পরিচালক বৃহত্তর Rajshahi fire service civil defence. আমার নাম মোহাম্মদ দিদারুল আলম, সহকারী পরিচালক রাজশাহী।